হ্যালো ওয়েলকাম টু আওয়ার নিউ ভিডিওস স্কাই ব্লু কালার পার্পল কালার গ্রিন কালার রেড কালার পিঙ্ক কালার অরেঞ্জ কালার আজকে আমরা শিখব বর্ণমালা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক করবে ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবে চলো আজকে আমরা বর্ণমালা লেখা শিখি গ্রীন কালার বাংলা স্বরবর্ণ সরে অ সরে অতে অজগর অজগর ঐ আসছে দেরে রে সরে অতে অজগর সরে আ সরে আতে আম আমটি আমি খাবো পেরে সরে আতে আম আমটি আমি খাবো পেরে রসুই রসুইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে রসুইতে ইঁদুর ধীর গই ধীর গইতে ইগল ইগল হলো পাখির রাজা ধীর ইগল রস রসতে উট উট চলেছে মুক্তি তুলে রসতে উট ধীর গৌ ধীর হাসে দূর আকাশে Usha, red color. One O N E. One two T W O. Two three T H R E E. Four F O -E U R Four Five F I V E Five Six S I X Six Yellow color এ ফর অ্যাপল বিবি ফর বুক সি সি ফর ক্যারট সি ফর ক্যারট ডি ডি ফর ডোরিমন ডি ফর ডোরিমন ই ই ফর এলিফেন্ট ইর এলিফেন্ট ব্লু কালার ব্লু কালার ব্যঞ্জনবর্ণ কে কাকাদুয়ার মাথায় ঝুটি ছুটি। গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘতে ঘুড়ি উড়ে দূর আকাশে উঁতে ব্যাং ডাকে বর্ষাকালে চতে চিতা বাঘের সরু ঠ্যাং বাঘের ছতে ছাতা লাগে বর্ষাকালে বর্গীয় জর্গীয় জতে জাহাজ ভাসে সাগর জলে ছতে ছাড়ু হাতে এলো কানাই ইয় ইয়তে মিয়াউ ডাকে ইয়তে মিয়াউ ডাকে মিউমিউ করে টতে টিয়া পাখি টিয়া পাখির ঠট্টি লাল টিয়া পাখি ঠ ঠতে ঠাকুর দাদা ঠাকুর দাদার শুকনো গা পিঙ্ক কালার ওয়ান ওয়ান থ্রি থ্রি ফোর ফোর স্কাই ব্লু কালার five five, six six, seven, seven, eight eight nine, nine one zero ten one zero ten one one eleven one one eleven. ওয়ান টু টুয়েল ওয়ান টু টুয়েল পার কালার ওয়ান থ্রি থার্টিন ওয়ান থ্রি থার্টিন ওয়ান ফোর ফোরটিন ওয়ান ফোর ফোরটিন ওয়ান ফাইভ ফিফটিন ওয়ান ফাইভ ফিফটিন One six sixteen. One six sixteen. Green color. One seven seventeen. One eight eighteen. One eight eighteen. One nine nineteen. One nine nineteen. টু জিরো টোয়েন্টি টু জিরো টেলো কালার টু ওয়ান টোয়েন্টি ওয়ান টু ওয়ান টোয়েন্টি ওয়ান টু টু টেন থ্রি টোয়েন্টি থ্রি টু ফোর টুয়েন্টি ফোর সেভেন স্পেলে